আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Nahar Oman থেকে বলতেছি। সবাইকে নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার বাসার জানালা দিয়ে বাইরের দৃশ্য। হঠাৎ করে দেখে বাইরে প্রচুর কুয়াশা পড়ছে। ওমানে যে হঠাৎ করে এত কুয়াশা পড়বে তা বলার মতো না। আমার ক্যামেরায় সবগুলো ঠিক মতো আসতেছে না, কিন্তু প্রচুর কুয়াশা, গাড়ি হেডলাইট জ্বালায় তারপরে চলাচল করতেছে। এরপর হচ্ছে রান্নাঘরে ঢুকে গেছি। রান্নাঘরে ঢুকেই বাচ্চাদের জন্য কিছু নাস্তার আয়োজন করতেছি। আর এর মধ্যে হচ্ছে নামির আর, আর ওর বাবা স্কুলে চলে গেছে। আমি তার একটু পরেই নাস্তা পানি খেয়ে নাস্তা মানে বিকেলের নাস্তাটা রেডি করতেছি। কারণ হচ্ছে বাচ্চাদের জন্য সচরাচর নাস্তা রেডি করা হয় না, ওরা বিকেলে কিছু একটা খেতে চায়। তো আমি যেহেতু মিষ্টি জাতীয় খাবার বেশি পছন্দ করি, এর জন্য মিষ্টি জাতীয় খাবারের দিকে নজরটা বেশি চলে গেছে। আমি এখানে সাবুদানার কাঁচের মিষ্টি তৈরি করতেছি। কাঁচের মিষ্টি, এক কথায় কাঁচের মিষ্টি, কাঁচের রসমালাই। সাবুদানা এক ঘন্টা ভিজায় রাখছিলাম গরম পানি দিয়ে, তারপরে যে এরকম ম্যাশ করে নিছি, আমি ব্লেন্ডার করে নিছি। অনেকেই হাতে মথে নেয়, কিন্তু মথলে ভালো হবে না, ব্লেন্ডার করে নিলে ভালো হবে। হাতে একটু ঘি মাখায় নিয়ে তারপর হচ্ছে শেপ দিয়ে দিছি। আর এদিকে চিনির শিরা ভালো করে ফুটাই নিছি। আমি আগে চিনির শিরার ভিতরে দিয়ে মানে কিছুক্ষণ জাল করে নেব, যাতে করে এই মিষ্টির ভিতরে শিরাটা ঢুকে যায়। কারণ এটা হচ্ছে সাবুদানা, তো সাবুদানার মধ্যে কিন্তু সচরাচর মিষ্টি ঢুকে না। চিনি দিয়ে যদি ডোটা তৈরি করতাম তাহলে কিন্তু একদম ছেড়ে দিত, পানি ছেড়ে দিত। এর জন্য এইভাবেই করতে হবে। আর আমি এর মধ্যে কিছু লিকুইড দুধ দিয়ে দিছি, আর আর দুই তিন চামচ হচ্ছে পাউডার দুধ দিয়ে দিচ্ছি ঘন হওয়ার জন্য। আর স্মেলটা অনেক সুন্দর আসতেছিল। আসলে মিষ্টিটা কিন্তু আমার একেবারে ফার্স্ট টাইম বানানো, আমার মনে হলো যে এরকম করে বানানো যায়। তো যেরকম কথা সেরকমই কাজ। আর এপাশে আমি একটু ক্যারামেল তৈরি করে নিতেছি। ক্যারামেল দিলে একটু ভালো দেখতে ভালো লাগবে। যেহেতু আমি অনেকক্ষণ মিষ্টি অলরেডি ফুটাই নিছি, এখন আর বেশি ফুটাবো না, জাস্ট দুধটা ঘন হইতে যতটুকু সময় লাগে অতটুকুই। এর জন্য আমি ক্যারামেল দিয়ে একটু লাল কালার করে নিতেছি। এই যে দেখেন, এই যে কি সুন্দর লাগতেছে, দুধটা ঘন হয়ে চারদিকে সর পড়ে গেছে। দুধের জিনিস আমার কাছে এরকমই ভালো লাগে। দুধ যদি ঘন না হয় তো আমার সেই দুধের খাবার ভালো লাগে না। এরপর হচ্ছে আমি আমার মেয়েকে একটু সার্ভ করে দিতেছি, বলতেছি আম্মু তুমি একটু খেয়ে দেখো তোমার কেমন লাগে, মজা হয়েছে কি না। আসলেও খুবই সুন্দর হয়েছে। প্রথম প্রথম বানাইছি কিন্তু এত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন কাঁচের মিষ্টি, সেই সুন্দর, সেই স্বাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।